হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে এসেছিলাম নতুন হাট।
মন আমার নাচতে মন করে রে, মন আমার নাচতে মন করে রে, টানা না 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 টানা না রে, টানা না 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 টানা না রে, টানা না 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 টানা না রে, টানা না না টানা না রে।
এই যে আর দ্বিতীয়ত বলবেন কেউ এখানে বোঝে না ভাই। আর দ্বিতীয়ত আমি এখানে ভিডিও করছি, অনেক লোকে হাসছে, বলে কি করছে হেন তেন। তো তোমাদের ভিউটা দেখায় একটু, কত লোক আছে এখানে। এখানে হাজারে হাজারে লোক আছে, দেখাচ্ছে যে দু তিনজনা রয়েছে এখানে, হাজারে হাজারে লোক আছে এখানে।
করম তলে এখন বেটা তোমায়, করম তলে এখন বেটা তোমায় দিব রে, হে মায় বসি নিজে রঙে মাথে দিব রে, হে মায় বসি নিজে রঙে মাথে দিব রে, করম তলে এখন বেটা তোমায় দিব রে, করম তলে এখন বেটা তোমায় দিব রে, মায় বসি নিজে রঙে মাথে দিব রে, মায় বসি নিজে রঙে মাথে দিব রে, মন আমার নাচতে মন করে রে, মন আমার নাচতে মন করে রে,
এখানে অনুষ্ঠান আছে নতুন হাট পঞ্চায়েতে, এখানে অনুষ্ঠান আছে আজকে। অনুষ্ঠানের জন্য এখানে অনেক মহিলারা এসছে, তার জন্য এখানে পাবলিকলি ভিডিও করছি আমি। অনেক লোকে হাসছে, বলছে কি করছে হেন তেন, পাগল হয়ে গেছে। তো তোমাদের ভিউটা দেখায় এদিকে। আমাদের দাদি, দাদি সেরা
না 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 রে, না না
ড্যান্স হচ্ছে, কিন্তু পনেরো কুড়ি জন ড্যান্স করছে, কিন্তু পনেরো কুড়ি জনকে দেখছে না, কিন্তু এই দাদিকেই দেখছে। দাদি শিরো ড্যান্সের এখন এক নম্বর পর্যায়ে আছে এই দাদি।
না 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 রে।
দেখো সব লোক দাদিকেই দেখছে। একটা জিনিস নোটিশ করো ভালো করে
করম তলে দিয়ার বাতি জ্বালাই দিব রে,
ভাই, কিছু ভাই কি গান হচ্ছে হেন তেন ভাই।
বাতি জ্বালাই দিব রে,
দেখো গানটা কিন্তু আমরাও বুঝি না, ঠিক আছে, গানটা কি হচ্ছে না হচ্ছে আমরাও বুঝি না, কিন্তু এখানে এসে দেখলাম নৃত্য অনুষ্ঠান হচ্ছে, তার জন্য এখানে ভিডিও করছি।
সবাই মিলে নাচে নিব রে, মন আমার নাচতে মন করে রে, মন আমার মন করে রে, তা না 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 তা না না রে, তা না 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 তা না না রে।
তাও তোমরা একটু দেখার বোঝার একটু চেষ্টা করবে যে কিরকম গান হচ্ছে না হচ্ছে। বলবে হয়তো চার পাঁচ জনের লোক আছে ভাই।
মাদল বাজে রে,
দেখো তোমাদের দেখা এখানে ভিউটা,
মাদল বাজে রে, ঘুরম ঘুরম হুকুর গরম ধামসা বাজে রে, ও গরম হুকুর গরম ধামসা বাজে রে, মন আমার নাচতে মন করে রে, মন আমার নাচতে মন করে রে, তা না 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 রে,
ভিউটা দেখো এখানে দেখাচ্ছে যে দু চারজন আছে ভাই, এখানে প্রচুর লোক আছে। দেখ
না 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 রে, তা না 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 তা না রে, না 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 রে।
চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ভাই।